আমার ভূতের গো গোবায় শেষ করে রাখছে, আমার ভূতের গোবায় শেষ করছে গো, আমার ভূতের আর তিন হাত জামলা মুখটা বাইতে পারিছে।
আমরা আর কিছু চাই না। আমার বাইরে যারা যারা মারছে হ্যাঁ গো, আমরা কেউ না ছাড়তাম না। আগে বক্কার আর বক্কার বড় ধরুক, এবারে কাটা কাটা আমার বাইরে মারছে সব বাইরে যাইব গা।
এখন এখন সন্ধ্যাবেলা আমরা ছিলাম বাসায়, এখন সন্ধ্যাবেলা আমার ভাই বের হয়েছে, আমার সামনে দিয়ে গেছে, পাঁচ মিনিট হয়, আমি তো বাসায় বসে রয়েছি। একটু পরে শুনি হাসপাতাল হাসপাতাল নিয়ে এসে।
আমরা আপনারা জানেন যে সানাউল্লাহ নামের একজন ব্যক্তি জাহাঙ্গীর এলাকার, উনি হাস উনি মকবুল নামে একজন ব্যক্তির সাথে আমরা যতদূর জানতে পেরেছি ব্যক্তিগত বিরোধ ছিল বেশ কিছুদিন ধরে। এই বিরোধের জেরে মকবুল সানাউল্লাহকে আক্রমণ করে মারাত্মকভাবে গুরুতর আহত করে এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পরে তাকে মৃত ঘোষণা করে। আমরা সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা পুলিশ ফোর্স অতি দ্রুত ঘটনাস্থলে চলে আসি। ঘটনাস্থলে চলে আসার পর আমরা হত্যাকাণ্ডে ব্যবহৃত বেশ কিছু আলামত উদ্ধার করতে সক্ষম হই এবং আমাদের যে খুন করেছে মকবুলকে গ্রেপ্তারের জন্য আমাদের অভিযান অব্যাহত আছে এবং এই বিষয়ে আমরা লাস্টে অলরেডি পোস্টমর্টমের জন্য পাঠিয়েছি এবং পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে।